ভাই, ইটা আরো কিরম ঠাকুর?
অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন। করু সাধু, জাদু দিয়া করছি সবাইকে কাবু।
তথাস্তু দে, তথাস্তু দে, তথাস্তু।
উঠা শিষ্য, উঠা। কি হইছে তোমার? কহ হামাক, উঠা, উঠা।
হে পচকটু ঠাকুর, হামার সমস্যার উপাদান করে দাও। হামার ঘরে আইছেন না, সমস্যার উপাদান করে দাও।
কি হইছে শিষ্য, কি হইছে? কি উপাদান? মোক কহ। মোর নাম হয় পচকটু ঠাকুর। এক চুটকিতে জাদু দিয়া করে দিছু।
চলো, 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 হামার ঘরতে চলো, চলো, চলো। চলো, চলো।
চলো। পচকটু সাধুর জয় হোক, পচকটু সাধুর জয়। ভক্ত, এ ভক্ত, তোমার কি হইছে? তোমার বাড়ি কি হইছে? হামাক খুলে কহ, হামাক খুলে কহ।
এ ঠাকুর, মোর একটা বউ আছে, বউটা অনেকদিন হামার নাতি পুতি হয় না কেনে? মোর বেটার বেহা খুব আর 8 বছর হয়ে গেল, এলা মুই মোর নাতি পুতির মুখ দেখনু নি।
হামার নাম হয় পচকটু ঠাকুর, সব সমস্যা করে নিছি কাবু। এ ভক্ত, তোমার বৌমাক ডাকাও, তোমার বৌমার হামার সমাধান করে দিব আজি।
ও বৌমা, কনে এঠে আসো তো।
কি হইছে গো মা, কি হইছে? ইটা আরো কোন ঠাকুর? কি হইছে মা? কো।
বসে তো অনেক।
ও, বেশ।
ও, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন, অলখ নিরঞ্জন। তোমার বৌমাক উপাকায় ঘুরে বসবা কও তো।
উপাকায় আরো কেনে বসিবা হবে? তোমার আছে নি পাকায়, হামা বসবো উপাকায়?
ওটাই তো কারণ।
ইটা আরো কিরম ঠাকুর? মোক আরো মারছে।
ঠাকুর, তোমার তো হামার বৌমা কেনে মারলেন?
ও ভক্ত, আমার ডাইনা ঠ্যাংখানে হচ্ছে হামার ইসে শুভ কাম, আগে শুভ কাম করে নিন, তার তানে রাঠু কিনো।
হ্যাঁ?
ও ভক্ত, একটা গ্লাস জল নিয়ে আসো।
আচ্ছা ঠাকুর, হামা আনছি, আনছি।
না, না, তাড়াতাড়ি।
ঠাকুর, এই নাও।
ভক্তায় নমঃ, ও জাদু হুয়া ভক্তায় নমঃ, ওম জুতা চোর নমো, ওম ধোতি চোর নমো, নমস্তে ওম লুঙ্গি চোরে নমো, নমস্তে বুয়াই নমো। ইখান জলখান তোমার বৌমা খিলা দেন, প্রতিদিন করে, মাসে মাসে তোমার বৌমার ছোয়া হবে।
এ ঠাকুর, মাসে মাসে লাগবে না, আমার একটা ছোয়া হলে কাফি।
ও, তা একটা ছোয়া হবে, কিন্তু তোমার ফের না হয়, না হলে তোমার ফের ছোয়া হয়ে যাবে।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
ঠিক আছে ভক্ত, মুই তাহলে গেনু। তথাস্তু দে, তথাস্তু দে।
A few moments.
ও বৌমা, না ঠাকুরটা জলখান খাও দি।
মা, হামা জলখান খামো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমাক না চোখলা বন্ধ করে আ করে থাকতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ू।
শালি বুড়ি, তোকে খিলাম।
তোমা এটা কি করলে? আমাকে জলখান খিলাই দিলে?
যদি ছোয়া হয় তাহলে তো ভালোই হয়। আসলে কি কথা? আসলে তোমার বেটার রিপোর্ট দেখিছেন, তোমার বেটায় তো বাপ হবা পাবিনি, নাহলে তো এতদিন হয়ে গেল হয়।
কি করেন বৌমা, এমন কথা হয়?
তাহলে না তো কি?
কয়েক বছর পর।
ও কাকি, বাড়িত ছিস নাই গে?
তুই আয়, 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 ঘরে আয়।
কি রে কাকি, ইলা তো নাতি পুতিলা নাকি তে?
ইলা মোর বৌমার ছুয়া না হয়, ইলা মোরে ছুয়া।
ইলা তোর ছুয়া, ইলা বসে তারা।
না রে মাই, বউর তানে আনছু কষা জল, ওই কষা জলটা মোকে খিলাই, মোরে আজি তিন তিনটা ছুয়া।